একটাবার ইমাজিন করুন তো, আপনারা যদি এমন একটা ডে ক্রিম পেয়ে যান যে ক্রিমের সাহায্যে আপনার একটা মেকআপের ইফেক্ট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার স্কিনে যত ধরনের প্রবলেমস আছে সেগুলো সলভ করে আপনাকে একটা হেলদি স্কিন দিবে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পেয়েছেন, আমরা এমন একটা প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিতে চাই যে প্রোডাক্টের মাধ্যমে আপনারা দিনের বেলায় কোনো ধরনের অস্বস্তিকর পরিস্থিতিতে না পড়েই আপনারা এই প্রোডাক্টটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। Hello everyone, it's me Bani, I am here in makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আপনাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসলাম Fancy Skin Care Products page থেকে আমাদের একটা স্পেশাল ডে ক্রিম নিয়ে আসছি এবং সেটা আপনাদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি। সো আমাদের Fancy Skin Care Products page থেকে যেই ক্রিমটি স্পেশালি লঞ্চ করা হয়েছে সেটি হচ্ছে কুইন ডে ক্রিম। এটি আমরা নাম দিয়েছি আমাদের পেজ থেকে কুইন ডে ক্রিম হিসেবে, যেটি কিনা আপনারা দিনের বেলায় ব্যবহার করতে পারবেন। আপনারা একটাবার দেখুন তো চিন্তা করে যে আপনারা দিনের বেলায় কি প্রোডাক্ট ব্যবহার করবেন, কি প্রোডাক্ট অ্যাপ্লাই করলে আমার শান্তি লাগবে বা আমার স্কিনটা ভালো থাকবে, এরকম চিন্তা করে করে অস্থির হয়ে যাচ্ছেন, তাই না? স্পেশালি তাদের জন্যই আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসছি। চলুন এবার আমরা জেনে নিব এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করব এবং এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনারা কি কি বেনিফিটস পেয়ে যাচ্ছেন। ফার্স্টেই আমি শেয়ার করব এটির প্যাকেজিং এর বিষয়ে, কারণ এটার প্যাকেজিংটা এত প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে যেটা কিনা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটির প্যাকেজিংটি পুরো রাজকীয় ভাবে একটা দেওয়া হয়েছে, বিশেষ করে এটার কাভারটি অ্যান্ড এটার কালার কম্বিনেশন তো একদম জাস্ট ওয়াও। আমরা কিন্তু উইন্টার সিজনে খুব সহজেই স্কিন কেয়ারটা করতে পারি, কিন্তু যখন আমাদের সামারটা চলে আসে, মানে গরমকালে, আমরা কিন্তু কি ব্যবহার করব, কি স্কিনে অ্যাপ্লাই করব সেটা চিন্তা করতে করতে অস্থির হয়ে যায়। তো দিনের বেলায় যারা স্পেশালি আপনারা একটা প্রোটেক্টিভ ক্রিম চাচ্ছেন, নাইট ক্রিম হিসেবে তো আমরা অনেক কিছু ব্যবহার করি, কিন্তু ডে ক্রিম হিসেবে আমরা ভালো কোনো ক্রিম যদি খুঁজে থাকি তাহলে স্পেশালি কুইন ডে ক্রিমটা আমি সাজেস্ট করবো। অ্যান্ড এটা ব্যবহার করলে আপনার স্কিনের হোয়াইটেনিংটাকে আপনি ধরে রাখতে পারবেন, আপনার কোলাজেনটা বুস্ট করবে এবং আপনি ধরেন যে দিনের বেলায় একটা মেকআপ ইফেক্ট বা সানস্ক্রিন জাতীয় আপনি একটা প্রোডাক্ট চাচ্ছেন ডে ক্রিম হিসেবে, তাহলে আপনার জন্য কুইন ডে ক্রিমটি। এখন আপনাদেরকে দেখাবো এটি ব্যবহার করার নিয়ম। সো এটি আপনারা তো প্রিমিয়াম প্যাকেজিং এর মধ্যে পেয়েই যাচ্ছেন অ্যান্ড এটার টেক্সচারটা আপনাদেরকে একটু দেখাই, ঠিক এইরকম একটা টেক্সচারে পেয়ে যাবেন। আর এটি কিন্তু আঙ্গুলের মাথায় ঠিক এভাবে নিতে হবে অ্যান্ড ভালোভাবে এটাকে মিক্স আপ করতে হবে, ঠিক আছে? এটা ভালোভাবে মিক্স করলে ঠিক এই যে দেখেন আপনারা খুব সুন্দর একটা টেক্সচার পেয়ে যাবেন অ্যান্ড এটা নন স্টিকি একটা টেক্সচার। আমি একটু আপনাদেরকে মিক্স করে দেখাচ্ছি, এরপর ইফেক্টটা আপনারা নিজেই বুঝতে পারবেন। সো এই যে আমি এখন আমার হ্যান্ডের মধ্যে এটা দিয়ে দিচ্ছি অ্যান্ড এইভাবে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখেন এটা কি পরিমাণ গ্লোয়িং করছে, প্লাস আপনার স্কিনে আমি যে বললাম যে হোয়াইটেনিং, যেটাকে যদি আপনি ধরে রাখতে পারেন, আপনি ধরেন হোয়াইটেনিং কোনো প্রোডাক্ট ইউজ করেছেন বা পিলিং সেট ইউজ করেছেন, কিন্তু দিনের বেলায় আপনি একটা হোয়াইটেনিং ইফেক্ট বা হেলদি একটা হোয়াইটেনিং ইফেক্ট দিয়ে আপনি বাইরে যেতে চাচ্ছেন, then this for you guys.
এই জন্যই আমরা স্পেশালি এটার নাম দিয়েছি কুইন ডে ক্রিম, যেহেতু দেখতে প্যাকেজিংটা কুইনের মতো। অ্যান্ড সি আপুরা যে কি সুন্দর করে একটা মেল্ট হয়ে গেছে আমার স্কিনে। তো এবার বুঝেন আপনারা যখন স্কিনে এটা দিবেন এটা কি সুন্দর একটা ইফেক্ট দিবে। অ্যান্ড দিনের বেলায় আপনাদের কিচ্ছু ইউজ করতে হবে না, জাস্ট এই ক্রিমটা ব্যবহার করবেন অ্যান্ড হচ্ছে জাস্ট আপনার পছন্দের ব্লাশন ইউজ করে আপনারা বাইরে যেতে পারবেন। এটার উপরে আপনারা ফেস পাউডারও ব্যবহার করতে পারবেন। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্পেশাল কুইন ডে ক্রিমটি ফ্যান্সি স্কিন কেয়ার পেজ থেকে। আর আপনারা যদি অর্ডার করেন যে কোনো প্রোডাক্টে, যদি আপনারা fancy skin care products page থেকে অর্ডার করেন তাহলে সাথে পেয়ে যাচ্ছেন গিফট। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।